আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশের শেষ দিন, মানে একত্রিশ ডিসেম্বর আজকে। তো বেশ মাশাল্লাহ, বেশ কয়েকদিন একটু গরম গরম ভাবই ছিল, আজকে কিন্তু মাশাল্লাহ এমন ঘন কুয়াশা এবং বাতাস। এখন দেখুন দুপুর গড়িয়ে গেছে যদি আসর টাইম, তাই না?
আসরের পর
পর চতুর্দিকটা মেঘাচ্ছন্ন হয়ে আসছে। আসলে মেঘ না, এটা কুয়াশা এবং হিমেল বাতাস। তো দুই হাজার চব্বিশ সনের বছরটা আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট, অনেক ঝামেলা দিয়ে হয়তো সবার কাটছে, কারো সুখে কেটেছে।
কারো শোকে কেটেছে, কারো ফুর্তি আনন্দ, মানে সবকিছু নিয়েই
তো গেছে।
সবকিছু নিয়ে এই বছরটা গেছে। এখন সামনে যে বছরটা আসবে, বছর সব দিনই আল্লাহর দিন। তারপর সামনে যে বছরটা আসবে যেন আমরা সবাই মিলে ভালো থাকতে পারি, দেশের অবস্থা ভালো থাকতে পারে, সবাই যেন আমরা সুখে থাকি, ভালো থাকি, খাইয়া দেয়া যেন আল্লাহ আমাদের ভালো রাখে, এটাই আর কি।
তো রাত বারোটা এক মিনিটে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সনের আগমনই হবে এবং কাল সকালবেলা যে সূর্যটা উঠবে দুই হাজার পঁচিশ সনের প্রথম সূর্য উঠবে। তো সবার জন্য যে আপনাদের আপা বললো, সুখের হোক, শান্তিতে দিন যাপন করুক মানুষ, সেই শুভ কামনা করে দুই হাজার চব্বিশ সনকে আজ রাত চিরজীবনের জন্য, মানে আজকে আমাদের বয়সী বা আমাদের থেকেও যারা সিনিয়র, এরা সিনিয়র সব মিলিয়ে এই দুই হাজার চব্বিশ সন আবার কিন্তু একশো বছর পরে আসবে।
চিরজীবনের জন্য বিদায়। জুনিয়র, সিনিয়র, ওই শিশোর কিশোর সবাই।
কারণ তখন আমি, আপনি, অমুক তমুক আমরা যারা এখন আছি, এই সনটা সামনে পাবো বলে মনে হয় না, আশা করা সম্ভব না। তো পুরনো স্মৃতি এবং দুঃখ, যন্ত্রণা, বেদনা, হাসি, কান্না যাই থাকুক, জরাজীর্ণ সব দূর করে আগামী দুই হাজার পঁচিশ সনের ভবিষ্যৎ যাতে সবার সুখের হয়, আনন্দের হয়, সেই বলে এই দিনটা আমরা শেষ করব। এবং আগামীকাল হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সনকে শুভ আগমন জানিয়ে সবাই শুরু করবো ইনশাল্লাহ। তো যাই হোক, শুরু করলাম বিকেলবেলা আজকে,
আমাদের যখন ব্লগটা যাবে হয়তো রাতে বা পরের দিন যেতে পারে, কিন্তু সবাই আমরা আনন্দ করব।
রাত্রে, হ্যাঁ পরের দিনই যাবে,
বোমাবাজি, আতশবাজি, তারপরে আপনার ফানুস এগুলা জ্বালাবে, এগুলো উড়াবে, কিন্তু সবাই আমরা সাবধানতাভাবে করবো। আনন্দ থাকুক সবসময়, দুর্ঘটনা এক সেকেন্ডের ব্যাপার। এই হলো কথা। তো আমাদের ছেলেও বারবিকিউ করবে, ও মানে বন্ধুর বাসায় গেছে, এই পাশেই।
বন্ধুদের বাসায় গেছে আজকে। হ্যাঁ, আমরা বলেছিলাম আমাদের বাসায় করার জন্য, অনেক বড় ছাদ ছিল। তো যাই হোক,
আমাদের বাসা বাড়িতে অনেক লোকজন, অনেক অর্ডার নিতে হইব বা বাড়িওয়ালার বাসা, যাই হোক।
লোকজন
আর ওই বাসাটা ওদের বন্ধু নিজের বাড়ি, এখানে আর চার পাঁচটা বন্ধু মিলে ওরা করবে বারবিকিউ। আর ও এখন বড় হয়েছে, সবকিছু তো মানা করা যায় না। এই আমরা দুজন ছাদে উঠলাম। এখন
অনেক দূর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে, ফরফর করে আওয়াজ।
হয়তো আসবে না, ক্যামেরা দেখা যাচ্ছে না। তো দুই হাজার চব্বিশের এই বিকেলবেলা যেটা বলছিলাম, আমরা আর আমাদের জীবদ্দশায় এই দুই হাজার চব্বিশ সনকে ফেরত পাবো না। আজকে এই কুয়াশাচ্ছন্ন পড়ন্ত বিকেলে দুই হাজার চব্বিশের সাইনবোর্ড কাজী ব্লগসের মাধ্যমে স্মৃতি ধারণ হয়ে থাকতো। বন্ধুরা, তুলে রাখা হলো কাজী ব্লগসের স্মৃতিতে এই ঘন কুয়াশাচ্ছন্ন সাইনবোর্ডের এই চৌমুহনী। আগামী একশো বছর পরে যদি হয়তো কেউ দেখবে, জানি না, আমরা এই স্মৃতিটা আমাদের কাজী ব্লগসের মাধ্যমে রেখে গেলাম। তো দেখবেন আপনারা ইনশাল্লাহ, দেখে স্মরণ করবেন যে একশো বছর পর আগে সাইনবোর্ডের এই রাস্তাঘাট এখানে কেমন ছিল, আমক নামে একটি ইউটিউব তারা এটা ধারণ করে রেখেছিল, আর আজকে কেমন আছে। তো যাই হোক, স্মরণ করবেন ইনশাল্লাহ কাজী ব্লগকে। সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো কুয়াশাচ্ছন্ন আকাশে পড়ন্ত বিকেলে সূর্য অস্তমিত হবার সময় এই স্মৃতিটা ধরে রাখা ধরে রাখতে পেরে অনেক আনন্দিত হলাম। কারণ হতেই পারতো এমন যে আজকে খুবই মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন থাকতো, সূর্য দেখাই যেত না। কি করতেছ হুম এই কই যাও বাবা? ছোট ছোট পায়ে দৌড় দে, চলো চলো এই মাথায় যাই, চলো। সময় না দেখাই তো যায় না, কুয়াশা ঢেকে গেছে সূর্য। ওই যে এখন দেখা যায় মাঝে মাঝে কুয়াশায় অন্ধকার হয়ে গেছে। সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। কি খায় এই যে দাও, শুকনা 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 ঘাস, এগুলো সব আগে তো কাঁচা ঘাস খাইতাম, তো পাই না, বুঝছো?
পেট ক্লিয়ার লেগাম করতেছো।
হম বিড়াল কুকুর এরা কিন্তু ওই যে দেখবেন কচি কচি ঘাসের পাতা চাবায়। তো আমাদের ছাদে ওই কোনায় আগে কাঁচা ঘাসের পাতা ছিল, উলুবন বলে, তো ওরা শুকিয়ে গেছে এখন, যেহেতু ড্রাই সিজন। তো এখন শুকনা ওই যে পাতাগুলো চাবায়।
এটা পায়খানা মানে পেট ক্লিয়ার করার জন্য। এই বছর আমাদের এটা জয়েন্ট হয়েছে খুশিটা।
কি হ্যাঁ,
এই যে happy new year, happy new year, happy new year, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। না বলো হ্যাপি, হ্যাঁ বলো, বলো, এই যে বলো হ্যাপি নিউ ইয়ার,
হ্যাপি নিউ ইয়ার। পারো
বলো সাবস্ক্রাইব করবেন একটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, বলো।
হ্যাঁ কইছে, বলছে
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে সবাই, একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন। কি আসো আসো খুশি, ঠান্ডা নামছে অনেক, অনেক ঠান্ডা নামবে আজকে। চলো যাই চলো যাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কান কপাল ঠান্ডা হয়ে আসতেছে, অনেক হিমেল হাওয়া। আর আমাদের বিল্ডিংটা তো অনেক উঁচু ছাদ, তো অনেক ঠান্ডা আজকে নামবে দেখা যায়। চতুর্দিকে আতশবাতি, বোমবাজি এবং কিছু কিছু ড্রাম বাজিয়ে গানের গান বাজনার আয়োজনে প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ছাদে হচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, থার্টি ফার্স্ট গত বছর কিন্তু হয়নি, নির্বাচনের তাড়নায় বন্ধ ছিল। তো এবার মনে হচ্ছে আয়োজন সব জায়গায় জাঁকজমকপূর্ণভাবেই করা হচ্ছে।
বছর শেষ, ইয়া ডিসেম্বর মাস শেষ না,
আজকে ডিসেম্বর মাস শেষ, চব্বিশ চব্বিশ সনের শেষ দিন তো, এবং পৌষ মাসেরও তো মাঝামাঝি পনেরো ষোলো দিন বোধ হয়।
শেষ। আজকে একটু ঠান্ডা লাগবে, কুয়াশা পড়বে।
তো মাশাল্লাহ সেই শীত আজকে জেঁকে বসেছে দেখা যায় চতুর্দিকে। হয়তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পারতেছেন। কি খাবার আনছে হোয়াইট হাউস, দেখি খাবার। ও তেল দিয়ে ভরা রে মাশাল্লাহ, খিচুড়ি খাসির পরে খাই। বিসমিল্লাহ। এই চাটনি যে রয়েছে তো জানি না, কোনোদিনও না।